তোর মতো হাঁসারে আই জাকির যদি সুযোগ পাই রে।
বন্ধুরা, ওই দিনগুলো মনে আছে যখন সন্ধ্যায় ক্লান্ত শরীরে শুধু একটা জিনিসের অপেক্ষায় থাকতাম, ব্যাচেলর পয়েন্ট। বন্ধুত্ব, ভালোবাসা, ভুল বোঝাবুঝি, টুকটাক ঝগড়া, একসাথে থাকবো অনুভব, সেই গল্প আবার শুরু হতে যাচ্ছে। সিজন 5 শুধু একটা সিজন না, এটা ফিরিয়ে আনবে পুরনো সময়, পুরনো অনুভব। শেষমেশ সেই মহেন্দ্রক্ষণ এলো যে সিজনের জন্য কোটি ভক্তের অপেক্ষা। ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর শুটিং শুরু হয়ে গিয়েছে। কাজল আরেফিন অমির ইউনিট এখন পুরো দমে শুটিংয়ে ব্যস্ত। আর এই বিশেষ মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে কাটা হলো এক দারুণ কেক। কেকের উপরে লেখা Bachelor Point season 5 let's go. Cake কাটার সময় ছিল kabila, শুভ, হাবু, রিয়া, অন্তরা সহ আরও অনেক পরিচিত মুখ। তাদের হাসি, উল্লাস আর বন্ধুত্ব যেন বলে দিচ্ছে এই সিজন আগের থেকেও জমজমাট হবে। দীর্ঘ 2.5 বছর পর ফিরে আসছে ব্যাচেলর ফ্ল্যাটের সেই চেনা মুখগুলো। গল্প, হাসি, টুইস্ট সব কিছু মিলিয়ে এবারও থাকবে চরম বিনোদনের নিশ্চয়তা। আর এই নতুন সিজনের শুটিং শুরু হয়েছে একদম উৎসবমুখর পরিবেশে। শুটিং শুরুর দিনই আয়োজন করা হয়েছিল এই কেক কাটার অনুষ্ঠান। আড্ডা, হাসি আর ক্যামেরার ঝলকে যেন পুরো সেট ভরে উঠেছিল প্রাণচাঞ্চল্যে। বন্ধুরা, এবারের সিজনে থাকছে নতুন কিছু চরিত্র, পুরনো কিছু চরিত্রের বিদায়, আর গল্পে থাকবে এমন কিছু নতুন মোড় যা ভক্তদের চমকে দেবে বারবার। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট 2018 সালে যাত্রা শুরু করে এই নাটকটি 4টি সফল সিজন পেরিয়ে দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে। প্রতিটি সিজনে পাশা, হাবু, শুভ, kabila, অন্তরা, রিয়া, নাবিলা, শিমুল, বোরহান, জাকির সহ অন্যান্য চরিত্রের হাস্যরসাত্মক ও আবেগঘন গল্প দর্শকদের মুগ্ধ করেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমাদের কাছে আসছে সিজন 5-এর আরও এক্সক্লুসিভ আপডেট, পর্দার পিছনের গল্প এবং স্টারদের লাইভ রিয়াকশন। ধন্যবাদ সবাইকে।